আচ্ছা, একটা কথা বলুন তো, অনুভূতি কি কখনো লুকিয়ে রাখা যায়? আমরা অনেকেই ভাবি মনের কষ্টগুলো চেপে রাখলেই হয়তো কেউ বুঝতে পারবে না, কিন্তু বিশ্বাস করুন, অনুভূতি এমন এক অদ্ভুত জিনিস যা আপনি চাইলেও কখনো লুকিয়ে রাখতে পারবেন না। আপনার চোখ, আপনার চাহনি, এমনকি আপনার নীরবতাও বলে দেবে যে আপনি ভালো নেই। আর জানেন, কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও তাদেরকে মন থেকে মুছে ফেলা যায় না। স্মৃতিগুলো ঠিক বেইমানি করে ফিরে আসে। আজকের এই ভিডিওতে আমরা জীবনের এমনই কিছু গভীর সত্য নিয়ে কথা বলবো যা হয়তো আপনার বর্তমান পরিস্থিতির সাথে হুবহু মিলে যাবে। একটু সময় নিয়ে কথাগুলো শুনুন, হয়তো মনের অনেক ভার কমে যাবে। মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি মনে করেন যে কথাগুলো আপনার মনের কথা বা আপনিও জীবনে এমন পরিস্থিতির শিকার হয়েছেন, তাহলে ভিডিওটিতে এখনই একটা লাইক করে দিন। আপনার একটা লাইক আমাকে বুঝতে সাহায্য করবে যে আমি আপনার হৃদয়ের কথাগুলো ছুঁতে পেরেছি কিনা। আর যারা আজকেই প্রথম আমাদের এই আড্ডায় যোগ দিলেন, তাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত সাথে থাকার জন্য, কারণ আজকের প্রতিটি লাইন আপনাকে জীবন নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। দেখুন, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা জীবনে একবার হলেও ঠকেছে। আপনি হয়তো ভাবেন যারা ঠকেছে তারা খুব বোকা, তাই না? কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। ঠকে যাওয়া মানুষগুলো আসলে বোকা নয়, তারা বড্ড বেশি বিশ্বাসী। আরেকটা মজার বিষয় কি জানেন? ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ঠকায় না। তারা চাইলেই প্রতিশোধ নিতে পারত, চাইলেই অন্যের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারত, কিন্তু তারা তা করে না। কেন জানেন? কারণ তারা খুব ভালোভাবেই জানে যে ঠকে যাওয়ার যন্ত্রণাটা ঠিক কতটা কষ্টের। তারা সেই আগুনের দহন নিজের বুকে অনুভব করেছে, তাই তারা চায় না অন্য কেউ সেই একই যন্ত্রণার মধ্য দিয়ে যাক। এটাই তাদের মহানুভবতা, এটাই তাদের মনুষ্যত্ব। জীবনকে আমরা অনেকেই অনেক কিছুর সাথে তুলনা করি। কেউ বলে জীবন মোমবাতির মতো, কিন্তু ভেবে দেখুন তো, জীবন কি আসলেই মোমবাতি? মোমবাতি তো নিভে যায়, কিন্তু আমাদের জীবনের স্মৃতিগুলো, সেগুলো কি নেভে? না, জীবন মোমবাতি নয়, তবুও একটা সময় আমাদের প্রাণটা নিভে যায়। আবার মনকে আমরা আয়না বলি, কিন্তু মন কি আয়না? আয়না ভাঙলে শব্দ হয়, কাঁচ ছড়িয়ে পড়ে, কিন্তু মন যখন ভাঙে কোনো শব্দ হয় না, কেউ টেরও পায় না। অথচ সেই ভাঙা মনের টুকরোগুলো বুকের ভেতর প্রতিনিয়ত রক্তক্ষরণ ঘটায়। আমাদের জীবনটা আসলে একটা বিশাল সমুদ্রের মতো, আর আমরা সবাই সেই সমুদ্রের নাবিক। একটা কথা প্রচলিত আছে যে শান্ত সাগরের কেউ কখনো দক্ষ নাবিক হতে পারে না। কথাটা কিন্তু শতভাগ সত্য।
আপনার জীবনে যদি ঝড় না আসে, যদি বিপদ না আসে, তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনি কতটা শক্তিশালী? জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। এই খারাপ সময়গুলোই হলো আমাদের জীবনের ছাঁকনি। এই সময়েই বোঝা যায় কে আসল আর কে নকল, কে আপনার শুভাকাঙ্ক্ষী আর কে শুধু সময়ের বন্ধু। তাই খারাপ সময়কে ভয় পাবেন না, বরং ধন্যবাদ জানান, কারণ এই সময়টাই আপনাকে খাঁটি মানুষ চিনতে শিখিয়েছে। পৃথিবীতে বেঁচে থাকতে হলে দুটো কাজ করা সব থেকে কঠিন। এক, নিজের জন্য সম্মান অর্জন করা, আর দুই, সেই অর্জিত সম্মানটা ধরে রাখা। সম্মান অর্জন করতে হয়তো বছরের পর বছর লেগে যায়, কিন্তু সেটা হারাতে এক সেকেন্ড সময়ও লাগে না। তাই অহংকার জিনিসটা খুব খারাপ। তবে একটা অদ্ভুত বিষয় হলো, গর্ব না করেও গর্বের বিষয় হয়ে ওঠা, আর বড় হয়েও নিজেকে ছোট মনে করা, এটা কিন্তু সত্যি গৌরবজনক। আপনি যখন মাটির মানুষ হবেন, তখন দেখবেন মানুষ আপনাকে মাথায় করে রাখছে। একটা নির্মম সত্য বলি, নিজের জীবনের লড়াইটা আপনাকেই লড়তে হবে। আপনি যখন বিপদে পড়বেন, দেখবেন চারপাশ থেকে জ্ঞান দেওয়ার মানুষের অভাব নেই। সবাই এসে বলবে এটা করো, ওটা করো, এভাবে চলা উচিত ছিল। কিন্তু খুব কম মানুষই এসে বলবে, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। এটাই বাস্তব জীবনের শিক্ষণীয় গল্প, যা আমাদের প্রতিটা মুহূর্তে মনে করিয়ে দেয় যে দিন শেষে আমরা বড্ড একা। সময়ের একটা বড় গুণ হলো সে সব কিছুর বিচার করে, কিন্তু একটু দেরিতে। কিছু মানুষ আমাদের জীবনে থাকে যাদের গুরুত্ব আমরা সময় থাকতে বুঝি না। আমরা তাদেরকে অবহেলা করি, তাদের ভালোবাসাকে সস্তা মনে করি। কিন্তু সেই মানুষগুলো যখন আমাদের ছেড়ে অনেক দূরে চলে যায়, তখন আমরা তাদের মূল্য বুঝতে পারি, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে যায়। মনে রাখবেন, কিছু মানুষ যতদিনে আমাদের মূল্য বুঝতে শেখে, ততদিনে তারা নিজেরাই আমাদের কাছে মূল্যহীন হয়ে যায়। তাই সময় থাকতে প্রিয় মানুষের কদর করতে শিখুন। আমরা অনেকেই সৌন্দর্য নিয়ে খুব বেশি চিন্তিত থাকি। নিজেকে সাজাতে কত কিছুই না ব্যবহার করি। নুপুর পরলে পা সুন্দর লাগে, চুড়ি পরলে হাত সুন্দর লাগে, টিপ পরলে কপাল সুন্দর লাগে, আর লিপস্টিক দিলে ঠোঁট সুন্দর। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আপনার মন আর চরিত্র যদি সুন্দর না হয়, তাহলে এই সব সাজসজ্জা একবার মূল্যহীন। হাজারো দামি গয়না দিয়ে সাজলেও যদি আপনার ব্যবহার খারাপ হয়, তাহলে আপনি কুৎসিত। মানুষের আসল সৌন্দর্য তার চামড়ায় নয়, তার ব্যবহারে, তার চরিত্রে। চেহারা তো শুধু একটা আবরণ মাত্র। আপনি কেমন সেটা আপনার ডিগ্রিতে নয়, আপনার ব্যবহারে প্রকাশ পাবে। ছোটবেলার কথা মনে পড়ে, যখন আমরা ঠিকমতো কথা বলতে পারতাম না, আধো আধো বুলি আওড়াতাম, তখন আমরা কি বলতে চাইছি বা কি চাইছি সেটা মা ঠিকই বুঝে নিত। মার সেই বোঝার ক্ষমতায় কোনো ভুল ছিল না। আর আজ আজ আমরা বড় হয়েছি, স্পষ্ট ভাষায় কথা বলতে পারি, অথচ কথায় কথায় মাকে বলি, বাদ দাও তো মা, তুমি এসব বুঝবে না।
কি অদ্ভুত, তাই না? যেই মা আপনার অব্যক্ত ভাষা বুঝত, আজ স্পষ্ট ভাষাও সে বোঝে না বলে আমরা তাকে দূরে ঠেলে দিই। এটা আমাদের অকৃতজ্ঞতা ছাড়া আর কিছু না।
সাবধান থাকবেন স্বার্থপর মানুষদের থেকে। স্বার্থপর মানুষগুলো খুব চালাক হয়। তারা খুব ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসার অভিনয় করে কাছে টানতে হয়, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে কখন কাকে দূরে সরিয়ে দিতে হয়। এদের কাছে সম্পর্ক মানে হলো প্রয়োজন। প্রেম বা ভালোবাসা এদের কাছে একটা খেলার মতো। এরা প্রেম করে নিজেকে মহান সাজাতে নয়, বরং প্রেম এদেরকে অভিনয় করতে শেখায়, কথা গোপন করতে শেখায়, দুঃখ সহ্য করতে শেখায়। আর সবথেকে ভয়ের কথা হলো, অনেক সময় এই ভুল প্রেমের চক্করে পড়ে মানুষ নিজের মা বাবাকে পর্যন্ত অপমান করতে শিখে যায়। যে ভালোবাসা আপনাকে আপনার জন্মদাতা পিতামাতা থেকে দূরে সরিয়ে দেয়, মনে রাখবেন সেটা কখনোই ভালোবাসা হতে পারে না, সেটা একটা মোহ মাত্র। ভুলে যাওয়াটা কি খুব সহজ? না, একদমই না। তবু আমি বলবো ভুলে যেতে পারাই ভালো, কারণ যে মানুষটা জীবনের কোনো কিছুই ভুলতে পারে না, ছোট ছোট আঘাত, অপমান বা স্মৃতির বোঝা বয়ে বেড়ায়, সে শেষ পর্যন্ত মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, সে পাগল হয়ে যায়। তাই নিজের স্বার্থেই, নিজের ভালো থাকার স্বার্থে কিছু স্মৃতি মুছে ফেলা জরুরি। আমাদের এই জীবনটা একটা বিশাল নাটকের মঞ্চ। এখানে আমরা সবাই অভিনেতা, আমরা সবাই এখানে ভালো থাকার অভিনয় করে যাই। কেউ বুকে পাহাড় সমান কষ্ট নিয়েও হাসি মুখে সবার সাথে কথা বলি। বাইরে থেকে দেখে মনে হয় কতই না সুখে আছে মানুষটা, কিন্তু তার ভেতরের খবর কেউ রাখে না। এখানে ভালো থাকার অভিনয় করা যায়, কিন্তু মন থেকে ভালো থাকাটা খুব কঠিন। কখনো এমন কাউকে ঠকাতে যাবেন না যার পুরোটা জুড়ে কেবল আপনি। কিছু মানুষ আছে যারা আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে, আপনাকে ঘিরেই তাদের পৃথিবী সাজায়, তাদের অস্তিত্ব মানেই আপনি। এমন মানুষকে ঠকানো মানে কিন্তু শুধু তাকে ঠকানো নয়, এটা মানে হলো নিজেকেই ঠকানো। কারণ এমন নিঃস্বার্থ ভালোবাসার মানুষ আপনি জীবনে আর দ্বিতীয়বার খুঁজে পাবেন না। তাকে হারিয়ে ফেলার পর যে শূন্যতা তৈরি হবে তা আপনি কোনো দিন পূরণ করতে পারবেন না। আজকাল আমরা প্রায় শুনি কেউ ডিপ্রেশনে মারা গেছে, কিন্তু কথাটা কি পুরোপুরি সত্য? মানুষ আসলে ডিপ্রেশনে মারা যায় না, মানুষ মারা যায় অবহেলায়, অনাদরে। যখন তার কথা শোনার মতো কেউ থাকে না, যখন তার চোখের জল মোছানোর মতো কোনো হাত এগিয়ে আসে না, তখনই মানুষ তিলে তিলে শেষ হয়ে যায়। ভালোবাসার মানুষের অবহেলা একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। গুরুত্ব আর অপেক্ষা, এই দুটো জিনিস খুব অদ্ভুত। মানুষটা কাছে থাকলে আমরা এগুলোর কদর করি না, যখন সে দূরে চলে যায় তখন বোঝাতে পারি না যে তাকে আমরা কতটা মিস করছি। কাছে থাকলে তো আমরা দামি হীরের টুকরোকেও কাঁচের টুকরো মনে করি। এটাই মানুষের স্বভাব।
বৃষ্টি হলে যেমন প্রকৃতি সব ধুলোবালি ধুয়ে পরিষ্কার হয়ে যায়, আহা, যদি মানুষের মনের ময়লাগুলোও বৃষ্টিতে ধুয়ে যেত তাহলে জীবনটা কতই না সুন্দর হতো। আমরা অনেকেই হিংসা, বিদ্বেষ আর ক্ষোভ পুষে রাখি। এগুলো আমাদের জীবনটাকে ভারী করে তোলে। যদি এগুলো ধুয়ে ফেলা যেত তবে জীবনটা অনেক হালকা হয়ে যেত। টাকা পয়সা নিয়ে আমাদের কত ধূরঝাম, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যদি টাকা বানান সম্পর্কগুলো এমনিতেই তৈরি হয়ে যাবে। আপনার পকেটে টাকা থাকলে লোকের অভাব হবে না, আত্মীয়ের অভাব হবে না। কিন্তু পকেট খালি হলে দেখবেন চেনা মানুষটাও আপনাকে চিনতে পারছে না। এটাই জীবনের কিছু বাস্তব কথা। তাই আবেগের বশবর্তী না হয়ে বাস্তবতা বোঝা খুব জরুরি। ভালোবাসা সহজ, কিন্তু ভালো রাখা সেটা অনেক কঠিন। কাউকে ভালোবাসি বলাটা যত সহজ, সারা জীবন তাকে আগলে রাখা, তার ভালো মন্দের দায়িত্ব নেওয়াটা তার চেয়ে হাজার গুণ বেশি কঠিন। আর এই কঠিন কাজটা সবাই করতে পারে না। তাই ভালোবাসার চেয়ে ভালো রাখার দায়িত্বটা অনেক বেশি জরুরি এবং দামি। জীবনে বড় বড় ধাক্কা খাওয়া খুব দরকার। আপনি যদি হোঁচট না খান তবে সোজা হয়ে হাঁটতে শিখবেন না। জীবনের ধাক্কাগুলোই আমাদের চোখের সামনের পর্দা সরিয়ে দেয়। তখন আমরা বুঝতে পারি জীবনের আসল মানে কি। কে আপন কে পর সেটা চেনার জন্য হলেও জীবনে বিপর্যয় প্রয়োজন আছে। চারদিকে সবাই মুখোশ পড়ে আছে, ধাক্কা না খেলে সেই মুখোশগুলো খসে পড়ে না। তবে জীবনে চলার পথে তিনটে জায়গায় কখনো ক্লান্ত হবেন না। এক, দান করার সময় আপনার সামর্থ্য অনুযায়ী মানুষকে সাহায্য করুন, এতে আত্মা শান্তি পায়। দুই, নিজের স্ত্রীকে সময় ও তৃপ্তি দেওয়ার সময়, কারণ আপনার স্ত্রী আপনার অর্ধাঙ্গিনী, তার খুশিতেই সংসারের বরকত। আর তিন, মা বাবার সেবা করার সময়। এই একটা কাজ যা আপনাকে ইহকাল ও পরকাল দুই জগতেই মুক্তি দেবে। মা বাবার সেবা করে কেউ কখনো দেউলিয়া হয়নি, বরং রাজা হয়েছে। আপনাকে নিয়ে সমালোচনা হবেই, আপনাকে ভাঙতে চাওয়া মানুষের সংখ্যা কখনো কমবে না। আপনি যতই ভালো কাজ করুন, কেউ না কেউ আপনার খুঁত ধরবেই। তাই বলে কি আপনি থেমে থাকবেন? একদম না। আপনি বরং নিজেকে গড়তে শিখুন, নিজেকে এমন উচ্চতায় নিয়ে যান যেন তাদের সমালোচনা আপনার কান পর্যন্ত পৌঁছাতে না পারে। পাশে থেকেও যদি কেউ আপনার মূল্য না বোঝে তবে সরে যান। কখনো কখনো হারিয়ে যাওয়াটাই নিজেকে প্রমাণ করার সেরা উপায়। আপনি যখন থাকবেন না তখনই তারা বুঝবে আপনি তাদের জীবনে ঠিক কতটা জায়গা জুড়েছিলেন। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কারো কাছে পড়ে থাকবেন না। চেহারা নিয়ে কখনো অহংকার করবেন না, ওটা তো ওপরওয়ালার দান। আপনি কেমন মানুষ সেটা আপনার চেহারা বলে দেবে না, বলে দেবে আপনার ব্যবহার। সুন্দর ব্যবহার দিয়ে আপনি কুৎসিত চেহারাকেও জয় করতে পারেন, কিন্তু খারাপ ব্যবহার দিয়ে আপনি সুন্দর চেহারাকেও ঘৃণ্য করে তুলবেন। মানুষ তখনই আপনাকে সবথেকে বেশি কষ্ট দেবে যখন আপনি তাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবেন। এটা প্রকৃতির নিয়ম, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এমনকি ভালোবাসাও না। তাই ভালোবাসুন, কিন্তু নিজের সত্তাকে বিসর্জন দিয়ে নয়।
অবশেষে আমাদের মানতেই হয়, সময়ের সাথে সাথে মানুষ বদলায়। যে মানুষটা একসময় আপনাকে ছাড়া এক মুহূর্ত চলতে পারত না, আজকে আপনাকে ছাড়াই দিব্যি দিন পার করে দিচ্ছে। যারা অজুহাত দেখিয়ে চলে যায় তাদের কি আদৌ ফেরানো যায়? না, ফেরানো যায় না, কারণ তারা তো চলে যেতে চায় বলেই অজুহাত তৈরি করেছে। যে থাকার সে শত ঝড়ের মাঝেও আপনার হাত ধরে দাঁড়িয়ে থাকবে, আর যে যাওয়ার সে হালকা হাওয়াতেই পাল তুলবে। নিঃশ্বাস নিলেই কি আর বেঁচে থাকা বলে? না, যদি আপনার অনুভূতিই মরে যায়, যদি ভালো লাগা খারাপ লাগা কাজ না করে, তবে আপনি তো একটা চলমান রোবট। অনুভূতিহীন জীবন আর মৃত্যুর মাঝে খুব একটা তফাৎ নেই। তাই নিজের অনুভূতিগুলোকে যত্ন করুন। শেষ একটা কথা বলি যা খুব গুরুত্বপূর্ণ। নিজের স্ত্রীকে কখনো অন্য নারীর সাথে তুলনা করবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যাকে নির্ধারণ করেছেন সেই আপনার জন্য সর্বোত্তম। অন্য কোনো নারী যদি আপনার জন্য কল্যাণকর হতো, তবে সৃষ্টিকর্তা তাকেই আপনার জীবনে পাঠাতেন। যা পেয়েছেন তাতেই সন্তুষ্ট থাকুন, অন্যেরটা দেখে নিজের সুখ নষ্ট করবেন না। শুকরিয়া আদায় করুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, আমি রনি, চেষ্টা করলাম জীবনের কিছু কঠিন সত্যকে সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরার। এই কথাগুলো কোনো বইয়ের পাতা থেকে মুখস্থ করা নয়, এগুলো আমাদের সবার জীবনের গল্প। যদি এই ভিডিওর কোনো একটি লাইনও আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় কথাগুলো আপনারই জীবনের প্রতিচ্ছবি, তাহলে আমি সার্থক। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটাই আবদার, নিজেকে কখনো একা ভাববেন না। জীবনযুদ্ধটা কঠিন, কিন্তু আপনিও দুর্বল নন। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন আর প্রিয় মানুষগুলোকে আগলে রাখবেন। যদি এই কথাগুলো আপনার ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।